কালীচরণ ছিল মণিপুর গ্রামের সবচাইতে বড় কাঠুরিয়া। কালীচরণ জঙ্গলের গভীরে গিয়ে বাঘ ভাল্লুক কাউকে ভয় না পেয়ে সবার চাইতে বেশি কাঠ সংগ্রহ করত। এইভাবেই কালীচরণের সংসার খুব ভালোভাবেই চলছিল। কিন্তু একদিন
আজকে একটু বেশি কাঠ কাটা হয়ে গেছে, কিন্তু আজ আর হাটে যেতে ভালো লাগছে না। দেখি বাড়ির দিকে যাই, হাটে কালকে যাব। কোথায় গেলে গো গিন্নি? বাইরে এসো তো, ধরো তো, আজকে একটু বেশি কাঠ পেয়ে গেছি।
হ্যাঁ, এই তো আসছি। তাই তো, আজকে তো অনেক কাঠ এনেছো, দাঁড়াও আমি ধরছি।
এ এই আ, আ, উফ, এটা এত ভারী।
হ্যাঁ, ভারী তো হবেই, এতগুলো কাঠ একসঙ্গে এনেছো।
ওই আর কি, কাটতে কাটতে কখন যে বেশি হয়ে যায় বুঝতেই পারি না।
তোমাকে আমি কতবার না করেছি জঙ্গলের গভীরে যেতে, যদি তোমার কিছু হয়ে যায়। তুমি যে কেন কথা শোনো না, কিছু ভালো লাগে না আমার।
তোমার স্বামীকে তুমি এত ভীতু ভেবেছো নাকি? তুমি কোনো চিন্তা করো না, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আমাদের বেশি টাকা রোজগার করে পুতুলকে মানুষের মতো মানুষ করতে হবে।
আমাদের দরকার নেই বেশি টাকার, আমরা তোমাকে ভালোভাবে দেখতে চাই।
গিন্নি, ছাড়ো তো এসব কথা, পুতুল কোথায় সেটা আগে বলো।
হ্যাঁ, সে তো ছাড়বই। তুমি কি কোনো কথা শোনার মানুষ? তেমনি তোমার মেয়েও হয়েছে, এত বেলা হয়ে গেল কিছু না খেয়ে খেলতে চলে গেল।
এ কি, এখনো খেলছে? দেখো মেয়ের কাণ্ড।
নাও, তুমি পুকুর থেকে স্নান করে আসো, ততক্ষণে আমি পুতুলকে খুঁজে নিয়ে আসি। দুইজন একসঙ্গে খেয়ে নিও।
তারপর উমা পুতুলকে খুঁজতে গিয়ে দেখল, পুতুল একটা কচু গাছ হাতে করে নিয়ে খেলতে খেলতে রাস্তা দিয়ে আসছে।
পুতুল, এই পুতুল, শিগগিরই বাড়ি চল, তোর বাবা চলে এসেছে।
মা, তুমি সত্যি বলছো বাবা চলে এসেছে?
হ্যাঁ রে, তোর বাবা আজকে হাটে যায়নি, চল দুইজন একসঙ্গে খেয়ে নিবি। বাড়ি চল শিগগিরই।
হ্যাঁ মা, চলো চলো।
তোর হাতে কচু গাছ কেন? কচু গাছ দিয়ে কি করবি?
মা, বাড়ি চলো, সব বলছি।
ঠিক আছে, বাড়ি চল আগে।
তারপর উমা পুতুলকে নিয়ে বাড়িতে আসলো।
কালীচরণ পুতুলের হাতে কচু গাছ দেখে বলল,
পুতুল, তোর হাতে কচু গাছ কেন?
দেখো না, কচু গাছ নিয়ে কি করবে ও জানি না, আমাকে বলল বাড়ি এসে বলবে।
বাবা, জানো তুমি, পুটির মা কচু বাটা দিয়ে ভাত খেতে দিয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে, তাই আমি আমাদের বাড়িতে লাগাবো বলে ওদের বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি।
দেখো দেখো, মেয়ের কাণ্ডটা একবার দেখো, শেষে কিনা কচু বাগান বানাবে বাড়িতে।
হ্যাঁ বাবা, আমি বানাই না একটা কচু বাগান।
সেই সব পরে হবে, এবার সবাই খেয়ে নাও তো তোমরা।
না না না, আগে কচু গাছটা আমাদের ঘরের পেছনে লাগিয়ে দাও, তারপর খেতে বসবো।
না, এইসব হবে না এখন, আগে খেয়ে নাও।
আহ উমা, শোনোই না যা বলছে। ও বলছে তো তারপর খেয়ে নেবে। দাও দেখি, আমি না হয় লাগিয়ে দিয়ে আসছি কচু গাছটা।
তারপর কালীচরণ তার ঘরের পেছনের একটা জায়গায় কচু গাছটা লাগিয়ে দিল এবং পুতুল খুশি হয়ে বাবা মার সাথে খাওয়া দাওয়া করল। ওই তো কালীচরণদা এসে গেছে।
এ ই আ, আ, আ। আরে তোমাকে তো জমিদার মশাই খুঁজছিলেন। আমাকে কেন?
আরে জমিদার মশাই তো এই দিকেই আসছে, তুমি ওনার থেকেই না হলে জেনে নাও।
আরে কালীচরণ যে, কালকে তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু তুমি হাটে আসোনি। আজকেও ভাবলাম যে তুমি আসবে না, তাই এসেছো, ভালোই করেছো। আমার কিছু কাঠ লাগবে।
আগে বাবুর কি কাঠ লাগবে? দেখুন সবই ভালো কাঠ, কোনটা নেবেন?
আরে হ্যাঁ, তোমার কাছে ভালো কাঠ পাবো বলেই তো কাল থেকে তোমাকে খোঁজাখুঁজি করছি। তা শোনো কালীচরণ, পরশু আমার মায়ের কাজ, অনেক লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এই অল্প কিছু কাঠে আমার হবে না, আমার আরো বেশি কাঠ লাগবে।
কোনো ব্যাপার না জমিদার মশাই, আপনি এগুলো আজকে নিয়ে যান, বাদ বাকি কাঠ আমি কালকে নিয়ে আসবো আপনার জন্য।
আমার আরও অনেক কাঠ লাগবে, তুমি একা এনে দিতে পারবে না। তুমি না হয় রতনকে সঙ্গে নিয়ে যাও।
না না বাবু, অপরাধ নেবেন না। ওই জঙ্গলের ভিতরে বাঘ ভাল্লুক সব থাকে। শুনেছি ওরা নাকি মানুষ দেখলেই তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে।
ধুর ধুর, ভীতু কোথাকার। কালীচরণকে দেখ, দেখে শেখ তোরা। এই নাও কালীচরণ, আগামী বকশিস দিয়ে দিলাম, কালকে বাকি কাঠ নিয়ে এসো।
ধন্যবাদ জমিদার মশাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর কালীচরণ আনন্দে এক পুটলি ভরা টাকা বকশিস নিয়ে বাড়ির দিকে চলল।
কি গো, আজকে এত খুশি কেন তুমি?
আজকে হাটে গিয়ে জমিদার মশাইয়ের সঙ্গে দেখা হলো। ওনার মায়ের কাজের জন্য অনেক কাঠ লাগবে, আর সেই সব কাঠ আমাকে যোগান দিতে হবে। তাই উনি এত টাকা আমাকে অগ্রিম বকশিস দিয়ে দিলেন।
ও মা, তাই নাকি? তাহলে তো খুব ভালোই হয়। এই টাকা দিয়ে আমরা পুতুলকে এবার ভালো জায়গাতে পড়াশোনা করাতে পারবো।
হ্যাঁ গো গিন্নি, সেটা তো তুমি ঠিকই বলেছ।
কিন্তু এত কাঠ যোগান দিতে তো তোমাকে জঙ্গলের অনেক গভীরে যেতে হবে। আর শুনেছি সেখানে তো মানুষ খেকো বাঘ ভাল্লুকের উৎপাত।
আরে বাদ দাও তো, ওসব শোনা কথা, কেউ আজ পর্যন্ত ওদের দেখা পায়নি। তুমি ভয় পেও না, আমার কিচ্ছু হবে না।
হ্যাঁ, তুমি কি আর আমার কথা শোনার মানুষ? আমি বারণ করলেও তুমি যাবে, সেটা আমি ভালো করেই জানি। তাই আর তোমাকে যেতে বারণ করব না। শুধু এইটুকুই বলবো, নিজের খেয়ালটা রেখো।
এই কথা বলে উমা চলে গেল নিজের কাজ করতে। আর কালীচরণ আগামীকাল জঙ্গলে যাবে বলে সমস্ত জিনিস গোছাতে শুরু করল।
কই গিন্নি, আমি আসছি, যাই, অনেক বেলা হয়ে গেল, তাড়াতাড়ি না গেলে ফিরতে আবার রাত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু। দুর্গা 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 দুর্গা।
দিন ঘনিয়ে বিকাল হলো। বিকালের পর আসলো রাত, কিন্তু কালীচরণ আর বাড়ি ফিরল না। উমা সেই দিন সারা রাত চিন্তা করতে থাকল। তার চোখে এক ফোঁটাও ঘুম আর আসল না।
ও বৌদি, বৌদি, সর্বনাশ হয়ে গেছে। দাদাকে বাঘে আক্রমণ করেছিল। দাদা রক্তাক্ত অবস্থায় জঙ্গলে পড়ে আছে, শিগগিরই চলো।
হ্যাঁ, কি বলছো? এ কি সর্বনাশ হলো আমার! কি করে হলো এসব?
জানি না, আমরা জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছিলাম, গিয়ে দেখি দাদা অজ্ঞান হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তুমি শিগগিরই চলো। তারপর উমা কিছু লোকজনের সাহায্যে জঙ্গলের ভিতরে গিয়ে কালীচরণকে বাড়ি নিয়ে আসে। কিছুক্ষণ পর কালীচরণের জ্ঞান ফেরে।
গিন্নি, মনে হচ্ছে আমি আর কোনো দিন হাঁটতে চলতে পারবো না। কি হবে গো গিন্নি?
বাবা, তুমি কেন মার কথা শুনলে না? আমি যে তোমার কষ্ট দেখতে পাচ্ছি না বাবা।
কাঁদিস না মা, তুই কাঁদিস না, তুই চুপ কর, সব ঠিক হয়ে যাবে।
কিছুদিন পর কালীচরণ সুস্থ হয়ে উঠল, কিন্তু বেশি পরিমাণে আহত হওয়ার কারণে সে নিজের কর্মক্ষমতা হারাল এবং কয়েকদিন পরই তাদের সংসারে নেমে আসলো অভাব।
ওগো শুনছো, ঘরের চাল ডাল তো আর 2 দিন চলার পরেই শেষ হয়ে যাবে, তারপর কি করব?
হা ভগবান, এমন জীবন পাওয়ার চেয়ে তুমি আমাকে ওখানেই মেরে ফেলতে পারতে।
ও কথা তুমি মুখেও এনো না। তুমি যে আমাদের মেরুদণ্ড, তুমি না থাকলে আমরা কি করতাম বলো?
মেরুদণ্ড হয়ে করলামই বা কি? ভেবেছিলাম মেয়েটাকে ভালো করে পড়াশোনা করাবো, ভালোভাবে বিয়ে দেবো, কিন্তু এখন আমার এই অবস্থা।
আজকে আমাকে একটু কচু বাটা দিয়ে ভাত খাওয়াবে? খুব ইচ্ছে করছে।
ও মা, কচু কোথায় পাবো আমি?
সে কি মা, তুমি জানো না আমাদের ঘরের পিছনে যে কচুর বাগান হয়ে গেছে?
তুই সত্যি বলছিস পুতুল? আমি তো অনেকদিন পেছনের দিকটায় যাইনি। আচ্ছা, তাহলে আমি তোকে আজকে কচু বাটা আর ভাত করে দেব।
হ্যাঁ গিন্নি, তাই করো। আজকে তাহলে দেখি কচু বাটা দিয়ে ভাত খেতে কেমন লাগে।
কি মজা, আজকে কচু বাটা দিয়ে ভাত খাবো। ও মা, ভাত হয়নি? খুব খিদে পেয়েছে যে।
হ্যাঁ মা, এই তো হয়ে গেছে, তুই ঘরে গিয়ে বস, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
কি গো, তুমি কখন খাবে?
হ্যাঁ, আমি খাবো তো। পুতুল, তুই আগে খেয়ে নে, তারপরে আমি খাচ্ছি।
হ্যাঁ বাবা, খুব ভালো লাগছে আমার মায়ের হাতের কচু বাটা, সব থেকে ভালো, পুটির মার থেকেও অনেক ভালো হয়েছে।
তাই মা, তোর কচু বাটা এত ভালো লেগেছে?
হ্যাঁ মা, সত্যি খুব ভালো লাগছে।
পাগলি মেয়ে একটা।
গিন্নি, তোমার হাতের কচু বাটা সত্যি খুব সুস্বাদু হয়েছিল। এর কাছে মাছ মাংস ফেল মেরে যাবে।
কি তাই? সত্যি বলছো?
আরে হ্যাঁ, আমি সত্যি বলছি।
সেসব না হয় হলো, আমি ভেবেছিলাম যে ফুচকা বিক্রি করব, তাতে যদি কিছু পয়সা উপার্জন করতে পারতাম তাহলে হয়তো সংসারটা একটু ভালোভাবে চলতো।
তুমি কাজ করবে, তাও আবার ফুচকা বিক্রি করবে?
হ্যাঁ, এই বুদ্ধিটা আমাকে রতন ভাই দিল। রতন ভাইয়ের কাছে একটা ফুচকার ভ্যানও আছে। তুমি কি বলো? কিছু তো করতে হবে, না হলে যে আমাদের সংসার চলবে না।
সে নয় তুমি ফুচকা বিক্রি করলে, কিন্তু আলুর যে অনেক দাম, আলু কেনার টাকা কোথায় পাবো?
হ্যাঁ, এই কথাটা তো তুমি ঠিকই বলেছ, সেটা তো আমি আগে ভাবিনি।
কেন কচু বাটা দিয়ে ফুচকা বিক্রি করলে কেমন হয়? এ তো আলুর স্বাদ কেউ হার মানাবে, তাই না মা?
কি কচু বাটা?
এটা আবার হয় নাকি কচু বাটা দিয়ে ফুচকা?
কেন হবে না, এটা তো আরো বেশি সুস্বাদু হবে। তোমার হাতের কচু বাটার তুলনা হয় না মা।
থাক থাক, তুমি আর রাগ করো না। পুতুল যা বলছে একবার শুনেই দেখো না, আমাদের হাতে তো আর কোনো উপায় নেই।
তুমিও বলছো তাহলে, ঠিক আছে, তাই করেই দেখি।
হ্যাঁ মা, লোকেদের খুব ভালো লাগবে, তুমি একদম চিন্তা করো না মা।
চলো তাহলে কচু গাছগুলো কেটে গোছ গাছ করে রাখি, কাল থেকে ফুচকা বিক্রি করা শুরু করব।
ঠিক আছে মা, চলো।
তারপর পুতুল ও পুতুলের মা দুজনে মিলে কচু বাটা দিয়ে ফুচকা বিক্রি করতে শুরু করলো। প্রথম প্রথম কেউ তাদের ফুচকা খেল না, কিন্তু হঠাৎ তাদের দোকানে ফুচকা বিক্রি বেড়ে গেল।
এই যে, আমাদেরও দাও দেখি 10 টাকা করে ফুচকা।
হ্যাঁ কাকু, দিচ্ছি।
বাহ, অসাধারণ, এ তো খুব সুস্বাদু।
হ্যাঁ, এ খাওয়ার পর থেকে তো আমি আলু ফুচকা আর কোনো দিন খাবো না। তারপর এত পরিমাণে লোকেরা তাদের ফুচকা পছন্দ করল যে নিমেষের মধ্যেই পুতুলদের ফুচকার গাড়ি ফাঁকা হয়ে যেত এবং এইদিকে ধীরে ধীরে কালীচরণও সুস্থ হয়ে গেল। তারপর থেকে তারা সবাই মিলে ফুচকা বিক্রি করতে শুরু করলো।
গিন্নি, দেখো দেখো না, আমি একদম সুস্থ হয়ে গেছি।
তাই তো, তুমি তো একদম ভালো হয়ে গেছো। কিন্তু তোমাকে আর আমি কাঠ কাটতে যেতে দেব না, তুমি বাড়িতেই থাকবে।
এ কি গিন্নি, ঘরে বসে থাকবো কি? আমরা তো সবাই মিলে ফুচকা বিক্রি করব, তাও আবার কচু বাটা দিয়ে।
হ্যাঁ একদম ঠিক, আমরা কচু বাটা দিয়ে ফুচকা বিক্রি করব। দেখলে তো আমার কচু বাটার কি জাদু।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।